সবাই একটু আপনার আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি, একটু সবাই একটু বসে যান।
সম্মানিত সুধী।
ভাই, একটু মাঝখান থেকে সবাই একটু বসে যান ভাই, একটু আগায় যান, আগায় আগায় বসেন ভাইয়া, আমরা ছবি নিব একটু, ছবি নিয়ে আমরা চলে যাব।
সামনে গ্যাপটা পূরণ করে দিবা।
আচ্ছা, বুক, বুক, বুক।
তাদেরকে যদি আমাদের ভোটের অধিকার দিতে হয়, তাহলে তো তাদেরকে ভোটার হিসাবে তো আমাদের যে শিডিউল ঘোষণার আগেই তো ভোটার তো করতে হবে। এখন আমরা তাদেরকে এদের অনেকে অলরেডি ভোটার হয়ে আছে, অলরেডি অনেকে ভোটার হয়ে আছেন, বাকিদেরকেও আমরা ভোটার হিসাবে নিবন্ধিত করার উদ্যোগ নিচ্ছি। এখন দেখেন, প্রথম বছরে হয়তো 100% প্রবাসীদেরকে আমরা আনতে পারবো না, বাট আমরা যাত্রা শুরু করতে চাই, এই কাজটা শুরু করতে চাই, আমাদের এই কমিশনের হাত দিয়ে শুরু করতে চাই। সে লক্ষ্যে কাজ করছি এবং সিরিয়াসলি কাজ করছি, যাতে আমাদের প্রবাসী ভাই বোনদেরকে আমরা এবার ইলেকশনের আওতায় নিয়ে আসতে পারি। আমরা we are seriously working on it.
আপনার কমিশনের কাজ আসলে কবে নাগাদ সম্পূর্ণটা সম্পন্ন হতে পারে? যেহেতু প্রবাসীর কথা এখানে ইনক্লুড করা হয়েছে, কারণ প্রবাসীদের ভোটার
এখনো এই যে আমাদের যে বিভিন্ন রিফর্মস কমিশন হয়েছে, তো আমাদের নির্বাচনী ব্যবস্থার যে সংস্কার কমিশনের রিপোর্টটা এখনো আমরা পাইনি। তো এই রিপোর্টটা পেলে তারা কি কি সুপারিশ দেয়, এগুলো একটু পর্যালোচনা করে তাহলে হয়তো আমরা সিদ্ধান্তে আসতে পারবো। আমরা অপেক্ষা করছি তাদের রিপোর্টের জন্য। নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে না, এটা পরিষ্কার। আগামী জাতীয় নির্বাচন আমরা ইভিএম এর মাধ্যমে করার কোনো পরিকল্পনা আমাদের নেই।
কমিশন আসলে কি চিন্তা ভাবনা করছে?
প্রথমত হচ্ছে, আমরা গণমাধ্যমের স্বাধীনতায় শতভাগ বিশ্বাসী। এখন একটা বুথে যদি মনে করেন 30-40 জন ঢুকে পড়ে সাংবাদিক ক্যামেরা ট্যামেরা নিয়ে, তাহলে তো বুঝেন এটা আনম্যানেজেবল হয়ে যায়। একটা নীতিমালার ভিত্তিতে তো আমাদের আগাতে হবে। আমরা সবার সাথে, সংশ্লিষ্ট সবার সাথে পরামর্শ করে একটা নীতিমালা ঠিক করে আমরা সাংবাদিকদেরকে সেভাবে একটা অ্যালাউ করবো, একটা নীতিমালার ভিত্তিতে। তবে আমরা এটা বলে রাখি যে আমাদের সব কাজকর্ম ট্রান্সপারেন্ট, স্বচ্ছ, এবং এটা স্বচ্ছ রাখতে চাই যাতে মানুষ যাতে দেখতে পায়। এবং আপনারা যে ভয় করছেন, আমরা সেই ধরনের কোনো পরিস্থিতি আমরা সৃষ্টি করবো না সাংবাদিকদের জন্য।
স্যার, ক্ষেত্রে নানান সীমাবদ্ধতা, বিশেষ করে নির্বাচন স্বচ্ছতার জন্য যারা কাজ করে যে অনুষঙ্গগুলো, সেখানে নানান প্রতিবন্ধকতা তৈরি করা হয় নির্বাচন
বক্তব্য অনুযায়ী যাতে আমরা নির্বাচন করতে পারি, সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
ধন্যবাদ। আমার একটা প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্নটা সম্পূর্ণ ব্যতিক্রম।
আমরা অবশ্যই নেব। আমরা এই বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে দেখছি, মানুষের ভোগান্তি যাতে কমে। আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, আমি জানি কিছু সীমাবদ্ধতা আছে, আমরা সেগুলো অ্যাড্রেস করার চেষ্টা করছি। আর যারা দুর্নীতিতে জড়িত ছিল, আমরা মোটামুটি প্রমাণ করলে কাউকে ছাড় দিচ্ছি না এবং দিবও না। আমরা এখানে এই ব্যাপারে আমাদের সিদ্ধান্ত পরিষ্কার, কেউ যদি দুর্নীতির সাথে জড়িত হয় তাহলে কিন্তু তাকে আমরা ছাড় দেবো না কোনোভাবে।
আরেকটা।